এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার আমার, নয়তো কারো একার। রক্ত ঝরেছে দেশের তরে লাখো লাখো জনতার, লাখো লাখো জনতার, লাখো লাখো জনতার। নয়তো তোমার একার দেশ, নয়তো আমার একার। নয়তো তোমার একার দেশ, নয়তো তোমার একার। এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ আমার দাদার। কথা ঠিক না বেঠিক? সম্পদ দেশ হতে যারা বিদেশ করে পাচার, ঘাতক দালাল লুটেরা ওরা ভিনদেশি রাজাকার। কথা ঠিক না বেঠিক? আজ আমাদেরকে রাজাকার বলা হতো, আজকে বাংলার জনগণ দেখেছে রাজাকার কারা। এই দেশের সম্পদ যারা ভিনদেশে পাচার করেছে তারা। কথা ঠিক না বেঠিক? সম্পদ দেশ হতে যারা বিদেশ করে পাচার, ঘাতক দালাল লুটেরা ওরা ভিনদেশি রাজাকার। ওদের স্বার্থে আমার দেশে সন্ত্রাসী যায় ভরে, ওদের স্বার্থে সোনার দেশে অভাব অনটন যায় বেড়ে। যুদ্ধ এবার করতে হবে দেশ রক্ষার তরে, যুদ্ধ এবার করতে হবে ইসলাম রক্ষার তরে। জাগো, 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 জাগো বন্ধু এবার। এদেশ তোমার আমার, নয়তো কারো একার। রক্ত ঝরেছে দেশের তরে লাখো লাখো জনতার, লাখো লাখো জনতার, লাখো লাখো জনতার। রাজপথ লালে লাল করেছ পবিত্র করতে মাটি, কেন মেনে নেবে এই দেশে ভিনদেশিদের ঘাঁটি? কথা ঠিক না বেঠিক? স্বৈরাচারী শাসক বিদায় হয়ে গেছে, আবারও যদি কোনো নকল বন্ধু এই দেশকে দখল করে নিতে চায়, আমরা এটা বরদাস্ত করব না, করব না। কথা ঠিক না বেঠিক? রাজপথ লালে লাল করেছ পবিত্র করতে মাটি, কেন মেনে নেবে এই দেশে ভিনদেশিদের ঘাঁটি? নকল বন্ধু, নকল বন্ধু সাজে যদি কেহ দেশ দখলের তরে, যুদ্ধ আবার করতে হবে দেশ রক্ষার তরে। জাগো, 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 জাগো বন্ধু এবার। এদেশ তোমার আমার, নয়তো কারো একার। রক্ত ঝরেছে দেশের তরে লাখো লাখো জনতার, লাখো লাখো জনতার, লাখো লাখো জনতার। নয়তো তোমার একার দেশ, নয়তো আমার একার। নয়তো তোমার একার দেশ, নয়তো আমার একার। এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ আমার দাদার। কথা ঠিক না বেঠিক? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।